মা জননী নাই রে যাহার, এই কথাটা সত্য মা। ওরে ত্রিভুবনে তাহার কেহ নাই রে। ওরে আমার মায়ের মতো আপন কেহ নাই রে। ওরে আমার মায়ের মতো আপন কেহ নাই। মা ছাড়া সত্যি মা আপন বলতে দুনিয়ার কিছু নাই। আমাদের যাদের মা আছে হয়তো আমরা এখনো বুঝি না, কিন্তু যখন মা চলে যাবে সেদিন শত কাঁদলেও এই অভাবটুকু কেউ এসে পূরণ করে দেবে না। তাই বলেছে, মা জননী নাই রে যাহার ত্রিভুবনে তাহার কেহ নাই রে। আমার মায়ের মতো আপন কেহ নাই রে। আমার মায়ের মতো আপন কেহ নাই। মাবিনে আপন এই জগতে আর কেহ নাই। আর এই দুনিয়ায় আমি নয়ন মেলে, ওগো মাগো তোমায় দেখেছি, ওগো তোমার কোলে হেসে খেলে তোমার কথাই শিখেছি।
আমি এ দুনিয়ায় মাগো নয়ন মেলে প্রথম মাগো তোমায় আমি দেখেছি, ওগো তোমার কোলে এসে খেলে তোমার কথাই শিখেছি। অগো তাই তো বলি তোমার মতো এমন দরদি কেউ নাই মাগো। আমার মায়ের মতো আপন কেহ নাই। দেখেন মা, এই কথাগুলি কিন্তু চিরসত্য। গোবিন্দের পর যদি আপন কেউ জগতে থাকে সে হচ্ছে বাবা মা। এটার একটা প্রমাণ দেখেন, এই যে সুভদ্রা রানী মা আমার চলে গেছে, তার 10-10টা সন্তান ছেলে এবং মেয়ে রেখে গেছে। মেয়েদের কথাটা বেশি করে বলতে হয়, কারণ মা গো, আমরা একটা কথা বলে থাকি যে এই জগতে মা বাবা বেঁচে থাকে যতদিন, মেয়েদের জন্য নাকি বাবার বাড়িটাও ততদিন। যখন বাবা মা পৃথিবী ছেড়ে চলে যায়, বাবার বাড়িটা মেয়েদের কাছ থেকে ধীরে ধীরে একটু দূরে সরে যায়।
কিন্তু দেখেন, মা যদি বৃদ্ধ হয়, যদি বিছানায় পড়ে থাকে, যদি মায়ের ওই জ্ঞানটুকু থাকে, তার সন্তান যদি বাড়িতে ফিরতে দেরি হয়, যদি কখনো আপদ বিপদ হয়, তখন মা কেঁদে কেঁদে বলে যে আমার সন্তানটা কেন বাড়ি ফিরছে না, আমার সন্তানটা কেন বাড়ি ফিরছে না, কেন আমাকে একটিবার এসে মা বলে ডাকছে না। ভাই রে, এই পৃথিবীতে ভগবানের পর মা বাবা বিনে মনের দুঃখ বোঝার মতো আর কেউ হয় না। তাই বলেছে কি, ওগো যেদিন তুমি থাকবে না মা, সেদিন আমার উপায় হবে কি? মাগো আমি দুঃখে আছি কিনা সুখে আছি তাহার খবর নিবে কি? আজ মা নাই, খবর নেওয়ার মানুষটাও নাই। সন্তান কি দুঃখে আছে না সুখে আছে ওই কথাটা জানার মতো কেউ নাই। ওগো সেদিন তুমি ওগো থাকবে না মা, বলো সেদিন আমার উপায় হবে কি? আমি সুখে আছি কিনা দুঃখে আছি তাহার খবর নিবে কি?
দুঃখে আছি তাহার খবর নিবে।
ওরে তাই তো বলি তোমার মতো এমন দরদি কেউ নাই মাগো, তাই তো বলি
তোমার মতো কেউ
ওরে আমার মায়ের মতো আপন কেহ না রে।
মায়ের মতো আপন কেহ
ও হায় রে, মা জননী নাই রে যাহার ত্রিভুবনে তাহার কেহ নাই রে। ওরে আমার মায়ের মতো আপন কেহ নাই।
মায়ের মতো আপন কেহ না।